রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য উঠছে নিলামে। 1883 সালে বোম্বাই প্রেসিডেন্সির অন্যতম প্রধান শহর কারোয়ার ভ্রমণে যান রবীন্দ্রনাথ। ঘুরতে ঘুরতে একটি কোয়ার্টাইজ পাথর তুলে নেন এবং তারপর তাকে হৃদয়ের আকারে কেটে লিখে রাখেন মিতায়তন কবিতা। পাষাণ হৃদয় কেটে খোদিনু নিজের হাতে আর কি মুছিবে লেখা অশ্রুবাড়ি ধারাপাতে। এই চতুষ্পদী কবিতা খচিত পাথরই রবীন্দ্রনাথের হাতে তৈরি প্রথম এবং একমাত্র ভাস্কর্য। কারোয়ার পাথর কুঁদে বানানো অনুপম শিল্পাকৃতির নাম রাখেন পাষাণ হৃদয়, যা ইংরাজিতে the heart stone. উপহার দেন অক্ষয় চৌধুরীকে এবং পরে বিভিন্ন হাত ঘুরে তা আপাতত মুম্বাইয়ে। আগামীকাল নিলামে উঠতে চলেছে এবং নিলাম ঘরের শর্ত মেনে এই বিরল সম্পদ, যার দাম প্রায় 7 থেকে 8 কোটি টাকা উঠতে পারে বলেই অনুমান। রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য যা উঠছে নিলামে। 1873 সালে বোম্বাই প্রেসিডেন্সির অন্যতম প্রধান শহর কারোয়ার ভ্রমণে যান রবীন্দ্রনাথ এবং ঘুরতে ঘুরতে একটি কোয়ার্টাইজ পাথর তুলে নেন তিনি। তারপর তাকে হৃদয়ের আকারে কেটে লিখে রাখেন মিতায়তন কবিতা। পাষাণ হৃদয় কেটে খোদিনু নিজের হাতে আর কি মুছিবে লেখা অশ্রুবাড়ি ধারাপাতে। এই চতুষ্পদী কবিতা খচিত পাথরই রবীন্দ্রনাথের হাতে তৈরি প্রথম এবং একমাত্র ভাস্কর্য। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের executive editor input Sutapa Sen. Sutapa, রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য উঠছে নিলামে এবং এ নিয়ে কি চিন্তা আর ভাবনা রাজ্য সরকারের?
দেখো, যে বিষয়টা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে কিন্তু খবর পৌঁছেছে যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার একমাত্র ভাস্কর্য হচ্ছে এই পাষাণ হৃদয়, যা তিনি নিজের হাতে খোদাই করে করেছিলেন। এবং 1883 সালে যখন তিনি মুম্বাই প্রেসিডেন্সিতে গিয়েছিলেন, সেখানে কারোয়ার শহরে তিনি ভ্রমণ করতে যান এবং সেখানে গিয়ে পাথরটি তিনি কুড়িয়ে পেয়েছিলেন। তারপরে তিনি নিজে হাতে খোদাই করে তৈরি করেছিলেন। এই পাথরই কিন্তু তার ভাস্কর্য বিভিন্ন হাত ঘুরে, কারণ তিনি সেই সময় উপহার দিয়েছিলেন এই পাষাণ হৃদয়, তিনি বা ইংরেজিতে যার নাম হচ্ছে the heart stone, তিনি উপহার দিয়েছিলেন অক্ষয় চৌধুরীকে। তারপর বিভিন্ন হাত ঘুরে শেষ পর্যন্ত তুমি জানো যে শরৎ কুমারী চৌধুরানীর কাছে এই পাষাণ হৃদয় পৌঁছায় এবং তারপরে তাদের উত্তর সুবিধা তারা পান এবং শেষমেশ আমেরিকাতে লকারে 44 বছর পাষাণ হৃদয় ছিল এবং তারপরে তার দেশে ফিরে আসে। কিন্তু আমাদের জন্য এতটাই দুর্ভাগ্যের বিষয় যে কলকাতা শহরে 2 বছর থাকার পর তার মুম্বাইতে পৌঁছে যায় এবং আপাতত মুম্বাইতে রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে আগামীকাল এটা এর দাম অন্তত 7 থেকে 8 কোটি টাকা হতে পারে, এমনই সম্ভাবনার কথা জানা যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে রবীন্দ্রনাথের নিজের হাতে খোদাই করা এই ভাস্কর্যটা নিলামে উঠতে চলেছে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের কাছে এই খবর এসে পৌঁছানোর পর তারাও নড়ে চড়ে বসেছেন। এখন শেষমেশ দেখার একটাই যে কি হয়, রাজ্য সরকার নিজেই এটা তুলে নেন নাকি অন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়, সেটা দেখতে হবে।
এই প্রসঙ্গে একটা বিষয় উল্লেখ করবো যে এর আগে গান্ধীজির যে চশমা, সেই চশমাও কিন্তু লন্ডন শহরে নিলামে তোলা হয়েছিল এবং সেই সময় একজন শিল্পপতি, ভারতীয় শিল্পপতি তিনি কিনে নেন এবং কেন্দ্রীয় সরকারকে এসে তা দান করেন। এক্ষেত্রেও সেরকম যদি কিছু হয় তাহলে সেটা অবশ্যই সৌভাগ্যের হবে, কিন্তু দুর্ভাগ্যের হবে যদি সত্যিকারের এই খোদাই করা জিনিসটি নিলামে তোলা হয় এবং তারপরে তার কারণ হাতে চলে যায়, অর্থাৎ সরকারের হাত থেকে যদি অন্য কোথাও চলে যায়, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যের হবে আমাদের দেশের জন্য, এটা বলাই বাহুল্য।
হুম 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 বেশ, একেবারে ধন্যবাদ সুতপা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের executive editor input Sutapa Sen. আবারও জানিয়ে রাখি, রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য তা উঠছে নিলামে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের executive editor output Somshubhra Mukhopadhyay. Somshubhra, রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য উঠছে নিলামে এবং এই ভাস্কর্য যা the heart stone অর্থাৎ পাষাণ হৃদয় নাম রাখেন তিনি, এই ভাস্কর্যের পিছনে ঠিক কি ভাবনা ছিল রবীন্দ্রনাথের?
রবীন্দ্রনাথের সঞ্চারী রবীন্দ্রনাথের এই ভাস্কর্য 1983 সালে, 1883 সালে আমাদের ওখানে রবীন্দ্রনাথ মুম্বাইয়ের একটি এতে যান শহরে, সেখানে ভ্রমণে গিয়ে সে একটি পাথর তুলে নিয়ে এই চারটি লাইন লেখেন, চতুষ্পদী একটি কবিতা। সেই কবিতাটিতে যে কথা লেখা নেই সেটা হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথের পত্নী কাদম্বরী দেবীর কথা।
হুম
এটি আসলে তাকেই উৎসর্গ করে এই চতুষ্পদীটি লেখা হয়েছিল। এবং রবীন্দ্রনাথের এই ভাস্কর্য পাওয়ার পর অক্ষয় চৌধুরী নিয়ে যান স্ত্রী শরৎকুমারী চৌধুরানীকে। এরপর তার কন্যা উমারানীর হস্তগত হয়।
হুম
উত্তরাধিকার সূত্রে দম্পতির কন্যা দেবযানী পাথরটির মালিকানা পান এবং মৃত্যুর আগে দেবযানী তার বড় ছেলে অভিজিতের স্ত্রী ইলোরার হাতে পাষাণ হৃদয় ভাস্কর্যটি সত্ত্ব তুলে দেন।
হুম
তো অভিজিৎ বাবু ছিলেন কর্মসূত্রে প্রবাসী। তো দীর্ঘদিন ধরে তিনি আমেরিকায় বসবাস করতেন। সেখানকারই একটি ব্যাংকের লকারে প্রায় 44 বছর এটি রাখা ছিল।
হুম
2 বছর আগে দুজনেই দেশে ফিরে আসেন। তার ঠিক পরের বছর 2024-এর 26শে মে শহরের একটি আর্ট গ্যালারিতে সেই ভাস্কর্যটি সবার সামনে প্রদর্শিত হয়।
হুম হুম
মুম্বাইয়ের অষ্টগুড়ি নিলাম ঘরে আগামীকাল সেটি প্রদর্শিত হবে এবং সেটি নিলামে উঠবে। এর দাম হতে পারে, যা মনে করা হচ্ছে প্রাথমিকভাবে, 7 থেকে 8 কোটি টাকা।
হুম
এখন দেখার এই রবীন্দ্রনাথের এই ভাস্কর্য, একমাত্র ভাস্কর্যটি কিনতে কতখানি তৎপরতা দেখায় আমাদের রাজ্য সরকার।
হুম একেবারেই ধন্যবাদ সোমশুভ্র। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের executive editor output Somshubhra Mukhopadhyay. আরও একবার জানিয়ে রাখি, The heart stone, রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য, তা উঠছে নিলামে এবং বিভিন্ন হাত ঘুরে আপাতত তা মুম্বাইয়ে এবং আগামীকাল নিলামে উঠতে চলেছে। এবং নিলাম ঘরের শর্ত মেনে এই বিরল সম্পদ, যার দাম প্রায় 7 থেকে 8 কোটি টাকা উঠতে পারে বলেই অনুমান করা হচ্ছে, যিনি হস্তগত করুন না কেন কোনোভাবেই তা দেশের বাইরে যাওয়া যাবে না। এবং এ নিয়ে আমাদের রাজ্য সরকার ঠিক কি পদক্ষেপ নেয় সেদিকেই এখন নজর।